দু দেশের মধ্যে আলোচনা সাপেক্ষে ইতিমধ্যেই ঘোষণা হয়েছে যুদ্ধবিরতি। তবে যুদ্ধবিরতি ঘোষণা হলেও দু দেশের সমর্থকদের মধ্যে কিন্তু উত্তেজনা কিছুতেই কমছে না। তার মধ্যেই ভারতের থেকে পাকিস্তানের জয়ধ্বনি, পাকিস্তান জিন্দাবাদ থেকে শুরু করে একাধিক ঘটনা সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানের হয়ে প্রচার, এরকম একাধিক ঘটনার নজির কিন্তু এই কদিনে দেখা গেছে। এবং কেন্দ্রের যে কড়া নির্দেশ, পাকিস্তান জিন্দাবাদ বা পাকিস্তানের হয়ে স্লোগান দিলেই তাকে গ্রেপ্তার করতে হবে, দেশদ্রোহিতা চলবে না, দেশদ্রোহী দেশ বিরোধী কোনো রকম পোস্ট করলেই তাকে গ্রেপ্তার করতে হবে। কেন্দ্রের নির্দেশে একের পর এক গোটা দেশ থেকে গ্রেপ্তার হয়েছে। মূলত পেহেলগামে জঙ্গি হামলার পরপরই ভারতীয় সেনাবাহিনী রীতিমতো আঘাত হানে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিতে। 9টি জঙ্গি ঘাঁটি একেবারে গুঁড়িয়ে দেয়। মাসুদ আজাহারের পরিবারের 12 জন মারা গেছে ভারতের এই আক্রমণে, পাল্টা আক্রমণে। তারপর পাল্টা আক্রমণে নামে পাকিস্তানও। ভারতে আক্রমণ চালানোর ষড়যন্ত্র ছক কষলেও ভারতীয় সেনাবাহিনী তাদের সেই আক্রমণকে রুখে দেয় এবং তাদের ষড়যন্ত্রকে ভেঙে চুরমার করে দেয়। পাকিস্তানের ড্রোন হামলা রীতিমতো ভারতের সুদর্শন চক্র দিয়ে ভেঙে চুরমার। পাকিস্তানের ড্রোনগুলিকে ধ্বংস করে ভারতের সেনাবাহিনী। তারপর রীতিমতো ভয়ে কাঁপতে কাঁপতে পাকিস্তানের হাত এবার কিন্তু একেবারে যায় আমেরিকার কাছে। আমেরিকা পর্যন্ত পাকিস্তান পৌঁছে যায় এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরতে শুরু করে। হাতে পায়ে ধরে যুদ্ধবিরতি ঘোষণা করার জন্য ভারতকে বলার জন্য আর্জি জানায়। তারপরই ডোনাল্ড ট্রাম্পের আর্জির মেনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানের সাথে যুদ্ধবিরতি ঘোষণা করেছে। তবে যুদ্ধবিরতি ঘোষণা হলেও গতকাল রাতে আবারও কিন্তু গোলাবর্ষণ করেছে পাকিস্তান, তার পাল্টা দিয়েছে ভারত। আর এমতো পরিস্থিতিতে খাস বাংলায় ঘটছে একেবারে চাঞ্চল্যকর ঘটনা। বাংলা থেকে গ্রেপ্তার হচ্ছে একের পর এক জঙ্গি। আর এবার শুধু জঙ্গি নয়, বাংলা থেকে হদিস আবারও এক পাকিস্তানের সমর্থকের। পাকিস্তান জিন্দাবাদ স্লোগান, এবং শুধু স্লোগান নয়, ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে কুমন্তব্য, ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে একেবারে বিস্ফোরক মন্তব্য, স্লোগান দিতে থাকেন একেবারে শিয়ালদা স্টেশনের মতো জনবহুল এলাকায় এক ব্যক্তি, আর সেই ব্যক্তিকে রীতিমতো উত্তম মধ্যম রামধোলাই দিল উন্মত্ত জনতা। জনতার হাতে মার খেয়েই গ্রেপ্তার পাকিস্তানি সমর্থক এক ব্যক্তি, খাস কলকাতা থেকে। এই মুহূর্তের সবচেয়ে বড় চাঞ্চল্যকর খবর, বাংলায় বসে দেশদ্রোহিতার ছক, এবার কিন্তু সরাসরি কলকাতা থেকে গ্রেপ্তার এক জনতা। বুঝিয়ে দিল দেশের বিরুদ্ধে, দেশে থেকে, দেশের খেয়ে, দেশের পড়ে, দেশের বিরুদ্ধে মুখ খোলার, দেশের বিরোধিতা করার, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার ফল কি হতে পারে। সংঘর্ষ বিরতি হলেও ভারত পাকিস্তান পরিস্থিতি নিয়ে এখনও উত্তেজনা অব্যাহত রয়েছে। প্রথম সংঘর্ষ বিরতির জন্য আবেদন করে পাকিস্তান গতকালই, রাজি হয় ভারতও, কিন্তু রাতেই আবার সমঝোতা লঙ্ঘন করে গুলিবর্ষণ শুরু করে পাকিস্তান। যোগ্য জবাব দেয় ভারতীয় সেনাও। বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় এখনও বজায় রয়েছে চাপা উত্তেজনার পরিবেশ। এরই মাঝে চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল একেবারে পশ্চিমবঙ্গে। শিয়ালদা স্টেশনে পাকিস্তানের নামে জয়ধ্বনি করার অভিযোগে গণধোলাই খেলেন এক ব্যক্তি। এক্স হ্যান্ডেলে একটি ভিডিও ভাইরাল হয়েছে সম্প্রতি। ওই পোস্ট থেকে জানা যাচ্ছে, শিয়ালদা স্টেশনে এক ব্যক্তি জোরে জোরে পাকিস্তান জিন্দাবাদ এবং ভারত মুর্দাবাদ স্লোগান দিচ্ছিল। তারপরই উত্তেজিত জনতার হাতে গণধোলাই খায় ওই ব্যক্তি। পরে ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে করে। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে, শিয়ালদা স্টেশনে উত্তেজিত জনতার হাতে লাগাতার চড় থাপ্পড় খেয়ে চলেছে এক ব্যক্তি। তাকে মাটিতে ফেলেও চলে লাথি ঘুষি। এর মাঝেই এক ব্যক্তিকে মারধর বন্ধ করতে বলতে শোনা যায়। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। ভিডিওতে দেখা যায়, পুলিশের সামনে ওই ব্যক্তি ক্রমাগত দাবি করছে পাকিস্তান জিন্দাবাদ, নাকি সে কখনোই বলেনি, তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। এমনকি ক্ষিপ্ত জনতাকে পুলিশের সামনেই চড় থাপ্পড় মারতে দেখা যায় ওই ব্যক্তিকে। শেষমেশ পরিস্থিতি হাতের নাগালে নিয়ে আসে পুলিশ। এক প্রত্যক্ষদর্শী দাবি করেন, ওই ব্যক্তিকে নিজের চোখে পাকিস্তানের নামে জয়ধ্বনি দিতে দেখেছেন। প্রত্যক্ষদর্শী যুবক আরও জানান, তাঁরা প্রথমে ভেবেছিলেন ওই ব্যক্তি হয়তো মানসিক ভারসাম্যহীন, কিন্তু তিনি লাগাতার পাকিস্তানের নামে জয়ধ্বনি করতে থাকেন বলে অভিযোগ। তিনি নাকি বলেন, বর্তমান পরিস্থিতি সবটাই ভারত তৈরি করেছে, পাকিস্তান কিছুই জানে না। প্রত্যক্ষদর্শীরা আরও জানান, এই ব্যক্তি ভারতীয় সেনাবাহিনীর নামে মুর্দাবাদ বলছিল। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামেও নাকি কটূক্তি করতে শোনা যায় তাকে।
বর্তমানে এখন ভারতীয় সেনারা সীমান্তে নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে দেশের জন্য লড়াই করছেন, দেশকে রক্ষা করছেন, নিজেদের জীবন বাজি রেখে বুক দিয়ে আগলে রেখেছেন আমাদের দেশকে। সেখানে সেই সেনাবাহিনীদের নিয়ে এমন বিরূপ মন্তব্য, এমন কটূক্তি স্বাভাবিকভাবেই ক্ষিপ্ত হয় উপস্থিত জনতা। তবে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ওই ব্যক্তিকে পাকড়াও করে নিয়ে যায়। রীতিমতো শিয়ালদা স্টেশনে হুলস্থুল কাণ্ড। পাকিস্তানের নামে জয়ধ্বনি বারবার। প্রথম ভেবেছিল যে ওই ব্যক্তি হয়তো মানসিক ভারসাম্যহীন, কিন্তু তা নয়। ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন নয়। পাকিস্তানের নামে বারবার জয়ধ্বনি এবং এই ঘটনার জন্য ভারত দায়ী, এই ঘটনার জন্য ভারতীয় সেনাবাহিনী দায়ী, নরেন্দ্র মোদী দায়ী, এমনই কিন্তু দাবি করতে থাকে। পাকিস্তান কিছুই জানে না, পাকিস্তান সাধু। অর্থাৎ ভারতে বসে ভারতের খেয়ে পড়ে এই ধরনের দেশদ্রোহিতা, রীতিমতো আগুন জ্বলে ওঠে একেবারে শিয়ালদা স্টেশনে। ওই ব্যক্তিকে মাটিতে ফেলে চলে চড় থাপ্পড় এবং পায়ে করে লাথি মারতে থাকে উন্মত্ত জনতা। অর্থাৎ স্বাধীনতা সংগ্রামের সেই দেশপ্রেম এখনও কিন্তু মানুষের মধ্যে একেবারে টকবক করে ফুটছে। কারণ পাকিস্তান ইস্যুতে এবং ভারতের 26টা নিরীহ পর্যটকের প্রাণ চলে গেছে কাশ্মীরের পেহেলগামে। তাদের তো কোনো অপরাধ ছিল না, তারা তো শুধুমাত্র কাশ্মীরের, এবং কাশ্মীর তো আর পাকিস্তানের নয়, সেটা ভারতের নিজেদের সম্পত্তি। ভারতের বুকে কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করতে গিয়েছিলেন, যার যে পর্যটকের এক সপ্তাহ আগে বিবাহ হয়েছিল, তারা কি দোষ করেছিল? তারা তো পাকিস্তানে এই জঙ্গিদের কারণে তাদের সংসার তো ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তার মধ্যেই কিন্তু ভারতের থেকে কিছু ভারত বিদ্বেষী যারা জঙ্গি কার্যকলাপে যুক্ত, তারা পাকিস্তানের হয়ে স্লোগান দিচ্ছেন। বন্ধুরা, এই সমস্ত ব্যক্তিদের এই মুহূর্তে কি করা উচিত? এই সমস্ত ব্যক্তিদের এই মুহূর্তে কি করা উচিত? রাজ্য সরকার তথা কেন্দ্র সরকার কি পদক্ষেপ নেওয়া উচিত সরকারের তরফ থেকে এই সমস্ত ব্যক্তিদের সবক শেখাতে, ভারত বিরোধী দেশ বিরোধীদের সবক শেখাতে? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং উত্তেজিত জনতা যে গণধোলাই দিয়েছে সেটা কতটা যুক্তিযুক্ত, নাকি এই ব্যক্তিকে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত ছিল? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশের।